তো বন্ধুরা গুড মর্নিং। তো বসে তো পড়লাম সবজি কাটতে। আজ শুক্রবার, শুক্রবার মানেই তো বুঝছো পেঁয়াজ রসুন কিচ্ছু নেই। তো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো আজকে সোয়াবিন করবো। অনেকদিন পর আজকে <clears throat> সোয়াবিনটা করবো। সোয়াবিনটা পেঁয়াজ রসুন দিয়ে বেশি ভালো লাগে, কিন্তু আমাদের ঘরে পেঁয়াজ রসুন বলো এমনি বলো মোটামুটি ভালোই লাগে। তো এই জন্য আজকে সোয়াবিন এই যে ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছি, আর ওখানেই আদা টমেটো কাটিয়ে মানে ছাড়িয়ে ছড়িয়ে রেখেছি। আর এখন এই যে পেঁপে কাটছি। কালকে পেঁপেটা সেদ্ধ খেয়েছি বন্ধুরা, কি বলবো, পেঁপেটা কেমন যেন দর কষা টাইপের, জানি না তরকারিতে দেবো আজকে কেমন।
একটু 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 ছালটা বেশি করে ছাড়িয়ে দিও।
এই যে দেখো, আর কেমন কালচে কালচে কালার, কোনো ধপত নেই কিচ্ছু নেই। তো যাই হোক, আর
এই যে এত সুন্দর ফ্রেশ, কি করে বুঝবে বলো লোক?
ফ্রেশ গাটা কোনো ফ্রেশই নেই। এই যে দর কষা কষা ভাবটা এই জন্যই হচ্ছে। এই দেখো।
ও,
তো যাই হোক, বলো ভেতরটা ভালো, গাটা মতো ভালো না।
তাহলে গাটা একটু বেশি করে ফেলতে হবে।
এই দেখো গাটা কোথায় ভালো, গাটা তেল তেল চকচক করছে নাকি। তো যাই হোক, আজ সোয়াবিনের মধ্যে দেবো, তো ওই জন্য কেটে নিচ্ছি। জানি না কেমন হবে, পেঁপে দিয়ে কিন্তু সোয়াবিনের তরকারি ভালোই লাগে খেতে। তো আজকে কেমন হবে বলতে পারছি না। আর এখানে দেখো খাবার আগে গন্ধরাজ লেবু কেটে রেখেছি, জানি না পরে তাড়াহুড়োতে আর সময় হয় না। এই সবজির সময়টা কাটলে বেশ খাওয়া হয়ে যায়, নাহলে সেই তাড়াহুড়ো করে আর ভুলে যাই, হয় না। তো আর এখানে বিট ফিট ছাড়িয়ে রেখেছি, আলুও কেটে নিয়েছি। তো ঘড়ির কাঁটায় বাজে 10টা। এখন ঝটাপট এই পেঁপেটা কেটে এরপরে বিটটা কাটতে হবে। কালকে কি কিছু সবজি এনেছো?
হুম, উচ্ছে টমেটো,
কালকে উচ্ছে নিয়ে এসছে, শুধু উচ্ছে আর লেবু, উচ্ছে লেবু টমেটো। আর দাঁড়াও আরেকটা জিনিস এনেছে, এই দেখো আমি কেটে কুটে রেখেছি।
এই তো হ্যাঁ কুল এনেছি বলতে,
কুল, কুল, হ্যাঁ কুল এনেছে, একদম আপেল কুল।
পুরো টোপা টোপা কুলগুলো।
এই আপেল কুল খুব বেরিয়েছে না এখন, আপেল কুলের মতন।
হ্যাঁ হ্যাঁ, ওই আপেল কুলগুলো গোল গোল।
তো যাই হোক, আমি জলে টলে ভিজিয়ে রেখেছি, তাহলে বাবু আবার কাজে বেরিয়ে গেলে ও আর বের করে ধুয়ে দেয় খাবে না, ওই জন্য কিছুটা কাজ সেরে রেখেছি। শাক আলু এনেছে, ওগুলো একবারে কেটে ধুয়ে দাইয়ে রেখেছি, এবার খাবার হয়ে গেলে খাবে।
আমি আগে আমি আগে একটা খেয়েছি, খেয়ে টেস্ট করে দেখলাম, না মিষ্টি আছে, তাহলে খাওয়া যাবে।
তুমি তো আগে দোকানদারের খোল করে দাও, তারপরে নেবে কি নেবে না পরের কথা। তো যাই হোক একটু দেখি, সে যাই হোক আঙুর হোক, মানে ছোটোখাটো জিনিস, তা বলে ভেবো না যে আপেল কি আরও বড় সড়ো জিনিস ওইসব না, ছোটোখাটো যেমন কুল বলো, তারপরে আঙুর,
ওগুলো হ্যাঁ, সবাই টেস্ট করেই নেয়, মিষ্টি আছে না টক আছে দেখবে দেখবে না।
সেটাই। এর আগে একদিন ড্রাগন ফল কিনতে গেছি, ড্রাগন ফল নেবো কি, ও বলছে দাদা আঙুরটা একটু দেখি মিষ্টি আছে কি না। একটা কালো আঙুর আর একটা, এই মা ঘরের মধ্যে এগুলো কি ঢুকেছে বলতা নাকি, যা হুস, না না একটা ফড়িংয়ের মতন। তো যাই হোক খেয়ে নিয়েছে। আমি বলছি, তুমি তো লোকটা লস করে দিলে। বলছে কিসের লস, কত এরকম এক্সট্রা ওরা খেয়ে যায় লোকে আরও।
তো যাই হোক, চলো পেঁপেটা কেটে নিই, বেশি বেশি করে ফেলে কাটছি। তারপর একটা নিরামিষভাবে কিন্তু হবে, শুধু আদা, কাঁচা লঙ্কা, জিরে, টমেটো এসব দিয়ে, পেঁয়াজ রসুন বাদে। এরপরে বিটটা কাটবো। তো চলো পেঁপেটা কেটে তারপরে আসছি আবার। তো বন্ধুরা শেষমেশ বসে গেছি এই দেখো বিট কাটতে। তো আজকে কিন্তু গাজর আলু কিচ্ছু দেবো না, জাস্ট বিটটা ভাজা করবো, বেশ ভালো লাগে খেতে। তো
বিটে স্যুপ করে খাও,
স্যুপ না বিটের জুস,
জুস করে খাও,
জুস স্যুপ তো খাওয়াই হয়, তরকারি করলেই স্যুপ হয়ে গেল আর কি। তো যাই হোক, এখন বিট ভাজাটাই বেশি ভাল লাগে। আর শুধু বিট আছে, এখন আর স্যুপ করবো না, জুসও করবো না, ভাজাইটাই মুখে টেস্টি করে খাবো। তো যাই হোক, বিট ভাজা হবে, তার জন্য এখন বিট কাটাকাটি চলছে। কি বিট এনেছে মাইরি! আরে বিট বুড়ো হয় না, আর বিট অনেকদিন রাখা যায় জানো, নষ্ট হয় না।
জানি আমি।
মুখটা যদি তুমি কেটে রাখো অনেকদিন রাখা যায়।
বিট অনেক দিন থাকে আর শুকিয়ে যাবে।
হ্যাঁ, ভেতরটা দেখো কত জুসি, বাইরেটা দেখে মনে হবে হয়তো শুকিয়ে গেছে, ভেতরটা জুসি।
যেগুলো যেগুলো বাইরে শুকিয়ে গেছে ওটা অনেক দিনকার হয়ে যায় তখন। শুকিয়ে গেলে শুকিয়ে গেলে তখন।
সেটা তো তোমার যদি এক মাস রেখে দেয় তাহলে তো হবেই। আমাদের কতদিন হয়ে গেছে, কিন্তু ভেতরটা কত জুসি। তো এখন ওইদিকে দেখো সোয়াবিন, দেখো এই সোয়াবিনটা আমার ভালো লাগে, গোল গোল সোয়াবিন, ফুলে ঢোল হয়ে গেছে।
আরেকবার জল দিলাম তো।
হ্যাঁ টেনে নিল তো, ঠান্ডা জলেই হয়ে গেল, এই আর গরম জল লাগবে না। তো কি আর রান্না বান্না তো বসাবোই আজকে, কিন্তু বেশি কিছু করবো না, দুটো পদই। তো চলো এই বিটটা কেটে একবারে সরাসরি রান্নায় চলে যাবো, কারণ সব সবজি কাটা কমপ্লিট। পেঁপে, আলু, তারপরে টমেটো, আদা সব কাটা কমপ্লিট। এখন এই বিটটা কেটে একবারে রান্না করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি যে পাঁপড় ভাজা কমপ্লিট, দু রকমের পাঁপড় ভেজে নিয়েছি। আর এই এখন বলছি বিট ভাজা। তো কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বিট ভাজা বসিয়ে দিয়েছি। তো দেখো সুন্দর করে একদম ভেজে নেব, লবণটা এখন দেব না। তো চলো ভালো করে নাড়াচাড়া করে নিই। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার একটু হলুদ গুঁড়ো, এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো দিয়ে এখন সুন্দর করে ভাজাভাজি হবে, তারপরে লবণ দেবো একদম শেষের দিকে। তো চলো সুন্দর করে নাড়াচাড়া করে ভাজাভাজি করি, আর ওইদিকে সোয়াবিনটাও বসাতে হবে। তো চলো এটা একটু নাড়ানাড়ি করে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা এই যে এখন বসাবো পেঁপে আলু সোয়াবিন, তাই জন্য জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। তো চলো এবার একটু হালকা করে হলুদ দিয়ে দেবো, তাহলে আর কিন্তু এই সবজিগুলো দিলে তেল ছিটকাবে না। তো চলো এবারে পেঁপে আর আলুটা দিয়ে দিই।
এই দেখো আমার কিন্তু তেল ছিটকাচ্ছে আজকে, কত সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন পেঁপে আর আলুটা দিয়ে দিলাম, এবার সুন্দর করে এটা ভাজাভাজি করে নেব, তারপরে মশলাপাতি দেবো। আর সোয়াবিনটা কিন্তু ভাজাভাজির ব্যাপার নেই, আমি কষিয়েই করবো। তো অনেকে ভেজে করে, অনেকে ডাইরেক্ট করে, আমি ভেজে করবো না। চলো এখন পেঁপে আলুটা ভাজা হোক এদিকে। আর এইদিকে দেখো পিঠটা ভাজা হচ্ছে, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভাজাভাজি হচ্ছে। এরপরে লবণ দেবো আর একটু ভেজে নিই। তো চলো দুদিকেই তো দুটো বসিয়ে দিলাম, এখন ঝটাপট ঝটাপট করে নেব। তো চলো পেঁপে আলু ভাজা হোক, তারপরে তোমাদেরকে দেখাবো আবার। বন্ধুরা পেঁপে আলুটা হালকা করে ভেজে দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে, এখন সুন্দর করে নাড়ানাড়ি হচ্ছে। তো চলো হলুদ দিয়ে খানিকক্ষণ ভেজে নিই, তারপরে মশলাপাতি সব দিতে থাকবো। তো এইদিকে তো এটা হচ্ছে, আর এইদিকেও দিয়ে দিয়েছি লবণ, কারণ ভাজা প্রায় শেষের দিকেই। তো এখন লবণ দিয়ে কিন্তু সুন্দর করে ভেজে তারপরেই নামাবো। তো চলো লবণটা দিয়ে দিলাম, দেখি জল টল আবার ছাড়ে নাকি। তো চলো এখন সুন্দর করে ভেজে নিই, তারপরে তোমাদেরকে আবারও দেখাবো। বন্ধুরা দিয়ে দিলাম দেখো কি কি, আদা, টমেটো, লঙ্কা, কাঁচা লঙ্কা, সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব দিয়ে, আর একটুখানি সবজি মশলাও দিয়েছি, যেহেতু নিরামিষ ওই জন্যই দিলাম সবজি মশলাটা, নাহলে দিতাম না। তো এখন সব কিছু দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে হালকা করে কষিয়ে নেব। তো দাঁড়াও একটু সামান্য জলও দিয়ে দিই, তাই না, মশলাগুলো শেষের দিকে ধরে যাবে। তো চলো হালকা সামান্য জল দিয়ে দিলাম, এখন সুন্দর করে কষাকষি চলছে। এরপরে কিন্তু সোয়াবিনটা যাবে। তো চলো 2-1 মিনিট মতন কষিয়ে নিই, তারপরে সোয়াবিন দেবো। আর এইদিকে দেখো কি অবস্থা, বিট ভাজা কিন্তু একদম রেডি। তো চলো নামিয়ে নেব। তো বিট ভাজা কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে শুধু বিট ভাজা। তো চলো বিট ভাজাটা নামিয়ে নিই, তারপরে সোয়াবিনটা দেখাবো আবার। বন্ধুরা এই যে হালকা করে একটু কষিয়ে নিলাম, কালারটা কিন্তু দারুণ এসছে তাই না? এবার চলো এতে সোয়াবিনটা দিয়ে দিই। আর এই গোল গোল সোয়াবিনগুলো যা হয়েছে বন্ধুরা কি বলবো, আজকে গরম জলে ভিজাইনি, জাস্ট ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম, একদম ফুলে উঠেছে। তো যাই হোক সোয়াবিনটা অনেকদিন পর করছি, মেয়ের খুব পছন্দের একটা খাবারের মধ্যে এটা। তো চলো সোয়াবিন দিয়েও একটু হালকা করে 2-1 মিনিট মতন কষিয়ে তারপরে পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো সোয়াবিনের তরকারি খেতে কারা কারা ভালোবাসো, এটাকে তো আমি হাড় ছাড়া মাংস বলি। তো যাই হোক চলো সুন্দর করে কষাকষি করে নিচ্ছি। বন্ধুরা 2-3 মিনিটের থেকেও কিন্তু বেশিক্ষণ কষিয়ে নিয়েছি সোয়াবিন দিয়ে। তো চলো এবার এতে আমি জল দিয়ে দেব। তো সোয়াবিনে কিন্তু জল টানে, তো সেই বুঝেই জল দিতে হবে। তো একটু গামাখা গামাখা হলেই ভালো হয়, কিন্তু এই কি করা যাবে আর, বেশি কিছু রান্না না হলে একটু ঝোল ঝোল না রাখলে খেতেও আবার অসুবিধা। তো যাই হোক, চলো জল দিয়ে দিলাম। এবার পেঁপে আলু সুন্দর করে সেদ্ধ করে নিয়ে তারপরে তোমাদেরকে আবার দেখাবো। দেখো জলের পরিমাণটা ঠিকই আছে, এখন সেদ্ধ হবে, সোয়াবিনে টানবে। তো চলো পেঁপে আলু সব সুন্দর করে সেদ্ধ হোক, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। বন্ধুরা এ দেখো পেঁপে আলু তো একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, এই দেখো দেখাচ্ছি তোমাদের। তো ঝোলটাও মোটামুটি ঠিকই আছে। তো চলো এবার তো নামাবো। আর নামানোর আগে সবার শেষে কিন্তু এই যে দিলাম গরম মশলা গুঁড়ো। তো নিরামিষ তো একটু গরম মশলা গুঁড়ো দিলে ভালোই লাগে খেতে। তো চলো এরই সাথে সাথে আমার রান্না কমপ্লিট। তো কেমন লাগলো আজকের এই রান্না বান্না অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সোয়াবিন খেতে কারা কারা ভালোবাসো সেটাও কমেন্ট করো। তো চলো এখনের মতন টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরে লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার মানেই তো জানো মাছ মাংস পেঁয়াজ রসুন কিচ্ছু নেই। তো চলো আজকে মেনুতে কী কী রেখেছি প্রথমে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই ঝট করে। তো লাঞ্চ থালি তো প্রতিদিনকার মতো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে এক টুকরো গন্ধরাজ লেবু, এখানে রয়েছে দেখো বিট ভাজা, আর করেছিলাম পেঁপে আলু সোয়াবিন দিয়ে একটা তরকারি নিরামিষ, আর ছিল পাঁপড় ভাজা। তো চলো এবারে খাওয়া দাওয়া শুরু করা যাক। কর্তামশাই তো রেডি একদম। আজকে কিন্তু পেঁপেটা তরকারিতে দিয়ে দিচ্ছি, সিদ্ধ আর করে নিই আলাদা করে। তো যাই হোক, বিট ভেজেছিলাম, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বিট ভাজা করেছিলাম। এই যে ভাতটা মাখলে যে লাল হয় না, এই ব্যাপারটাই দারুণ লাগে। এই এক বিটের আর এক হচ্ছে লাল শাক, আমার দারুণ লাগে ব্যাপারটা। তো যাই হোক, বিট ভাজা খেতে তো ভালোই লাগে। কারা কারা খেয়েছো বা ভালো লাগে জানিও। তো বিট ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে সোয়াবিনের তরকারি। তো সোয়াবিনটা অনেক দিন পর করলাম, আমার মেয়ে না খেতে খুব ভালোবাসে, কিন্তু এই যে সোয়াবিন দেখবে গোল গোল সোয়াবিনটা, ওটা ভালো লাগে। একটা আছে তেরা ব্যাকরা কেমন সোয়াবিন, ওটা আমার একটুও ভালো লাগে না। ওটা রান্না করলে না কেমন শক্ত শক্ত লাগে সোয়াবিনগুলো। তো যাই হোক, আজকে এই গোল সোয়াবিনটা পেয়েছে, নিয়ে এসছে। তো এটা ঠান্ডা জলে ভিজিয়েই করলাম। একদম আদা জিরে ধনিয়া কাঁচা লঙ্কা টমেটো দিয়ে গরম মশলা দিয়ে করেছি, আর দারুণ হয়েছিল খেতে। আর সাথে পেঁপেটাও দিয়ে দিয়েছিলাম। পেঁপেটা একটু তিতকুটে ভাব বলছিলাম, তাই জন্য আজকে পেঁপেটা তরকারি দিয়ে দিয়ে দিয়েছি। তো আলু পেঁপে সোয়াবিন দিয়ে তরকারিটা বেশ ভালোই লাগছিলো। সাথে ছিল আমাদের পাঁপড় ভাজা আর এই যে গন্ধরাজ লেবু, ওইটা দিলে তো আর তরকারির স্বাদ একদম মানে খাওয়া একদম তাড়াতাড়ি হয়ে যায়, গন্ধে গন্ধেই খাওয়া হয়ে যায়। তো বেশ ভালোই খাওয়া দাওয়া হলো শুক্রবার দুপুরে। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তো সোয়াবিন খেতে কারা কারা ভালোবাসো কমেন্টে জানিও। আমার মেয়ে খেতে খুব ভালোবাসে, আর আমি এই গোল সোয়াবিনটা খেতে খুব ভালোবাসি। আমার আবার ওই তেরা ব্যাকরা সোয়াবিনটা ভালো লাগে না। যাই হোক, সব কিছু দিয়ে কর্তামশাই কিন্তু সুন্দর করে খেয়ে নিচ্ছে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিওটা ভালো লাগলে লাইক করে পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা, আবার চলে আসবো অন্য।